যেখানে ভয় সেখানেই মা। তুমি কি কখনো অনুভব করেছ হঠাৎ যেন চারপাশ ভারী হয়ে গেল, এক অদ্ভুত নিঃশব্দে মন কেঁপে উঠল, আর তোমার ভিতরে এক শক্তি যেন জেগে উঠল, যেন কেউ তোমাকে বলল, ভয় পেও না, আমি আছি। হ্যাঁ, তখনই মহাকালী বড়মা প্রবেশ করেন তোমার জীবনে। তিনি আসেন না শব্দ করে, আসেন নিঃশব্দে। যখন তুমি সব হারিয়ে ফেলেছ, যখন তুমি কান্নায় ক্লান্ত, ভিতরটা ফাঁকা, সেই শূন্যতার মধ্যেই তিনি আলোর মতো জেগে ওঠেন। শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, যে স্থানে ভয় আছে সেখানেই মা কালী আছেন। কারণ ভয় মানে তুমি ঈশ্বরকে খুঁজতে শুরু করেছ। ভয় মানে তুমি আত্মসমর্পণ করতে প্রস্তুত। সংকেত এক, যদি দেখো রাতের গভীরে হঠাৎ অকারণে মন কাঁদে, তুমি জানো না কেন কাঁদছ, কিন্তু মনে হচ্ছে কেউ তোমার ভিতরের ব্যথা শুনছে। এই কান্না কোনো দুর্বলতা নয়, এটি এক আহ্বান। এটি মায়ের ডাকে সাড়া দেওয়া আত্মার ক্রন্দন। শ্রীমা সারদা বলেছিলেন, মা কখনো দূরে থাকে না, সে তোমার মনের মধ্যে আছে। এই অকারণ কান্না মানে তুমি এখন তার স্পর্শে আছো। তিনি তোমাকে শুদ্ধ করছেন অশ্রুর মাধ্যমে। সংকেত দুই, স্বপ্নে মন্দির বা কালীমূর্তি দেখা। অনেকে বলেন, আমি স্বপ্নে দেখি একটা মন্দির, দূরে আগুন জ্বলছে, মায়ের চোখ জ্বলজ্বল করছে। এটা কোনো সাধারণ স্বপ্ন নয়, এটা তোমার চেতনা স্তরে দেবীর প্রতিফলন। যখন তোমার অবচেতন মন মাকে ডাকে, তিনি সেই স্বপ্নের মধ্যেই তোমার সামনে আসেন। এমন স্বপ্ন মানে তুমি তার আশ্রয়ে প্রবেশ করছ। তুমি এখন মায়ের কোলে। সংকেত তিন, জীবনে একের পর এক হারানো। যখন দেখছ হঠাৎ জীবনে সবকিছু ভেঙে পড়ছে, সম্পর্ক, কাজ, আত্মবিশ্বাস, এমনকি শান্তিটাও, তখন ভেবো না মা তোমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। বরং ঠিক তখনই তিনি তোমাকে পুনর্জন্মের জন্য প্রস্তুত করছেন। মহাকালী ভাঙেন, তারপর গড়েন। তিনি প্রথমে পুরনো অহংকার, মায়া, ভুল সম্পর্ক সব ভেঙে দেন, তারপর নতুন করে সাজিয়ে দেন তোমার ভাগ্য। শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, মা যদি কষ্ট দেন তা শোধনের জন্যই দেন। তুমি কষ্ট পাচ্ছ বলেই তুমি তার নজরে আছো। সংকেত চার, হঠাৎ নিঃসঙ্গতা ও একাকিত্বের সময়। যদি হঠাৎ দেখো সবাই দূরে চলে গেছে, বন্ধু নেই, আপনজন নেই, এমনকি নিজের মনও তোমার কথা শুনছে না, জেনে রাখো এই নিঃসঙ্গতা মায়ের তৈরি করা এক আশ্রম। এই সময় তিনি তোমার চারপাশ পরিষ্কার করেন, অপ্রয়োজনীয় সম্পর্ক, লোক দেখানো ভালোবাসা সব কিছু সরিয়ে দেন, যেন তুমি একা ঈশ্বরের সামনে দাঁড়াতে পারো। শ্রী মা সারদা বলতেন, যখন কেউ তোমার পাশে থাকে না, তখন বুঝবে মা তোমার পাশে আছেন। এই নিঃসঙ্গতা মানে তিনি এখন তোমার শিক্ষক।
সংকেত পাঁচ, তোমার ভিতরে ভয় ও রাগ বেড়ে যাওয়া। মনে রেখো, মা কালী শান্ত নন, তিনি আগুন, তিনি রূপান্তর। যখন তিনি তোমার জীবনে প্রবেশ করেন, তুমি অনুভব করবে এক প্রবল আগুন তোমার ভিতরে জেগেছে। রাগ, হতাশা, অস্থিরতা সব একসাথে। এটাই তাঁর শক্তি কাজ করছে তোমার ভিতরে। তিনি পুরনো দুর্বলতাকে পুড়িয়ে ছাই করছেন। তুমি যেন নিজের ভিতরের যোদ্ধাকে চিনে ফেলো। সংকেত ছয়, বারবার কালী বা মা সারদার নাম শুনতে পাওয়া। যদি কোথাও যাও আর হঠাৎ মা কালী বা মা সারদার নাম বারবার শোনো, কোনো পোস্টে, কোনো ভিডিওতে, গানের মধ্যে, এমনকি কোনো অপরিচিত মানুষের মুখে সেই নাম নেয়, জেনে রেখো এটা কাকতালীয় নয়, এটা ডিভাইন সিনক্রনিসিটি। তুমি এখন মহাশক্তির ফ্রিকোয়েন্সিতে সংযুক্ত। তিনি তোমার মনোযোগ নিজের দিকে টানছেন। তুমি যতই এড়িয়ে যাও, ততই তিনি মনে করিয়ে দেন, আমি আছি। সংকেত সাত, হঠাৎ জীবনের দিক পরিবর্তন। তুমি হয়তো ভাবছিলে একরকম জীবন কাটাবে, কিন্তু হঠাৎ পথ বদলে গেল। যেখানে ভয় ছিল সেখানেই এখন শান্তি, যেখানে কষ্ট ছিল সেখানে এখন অদ্ভুত আত্মবিশ্বাস। এই হঠাৎ পরিবর্তনই দিব্য নির্দেশ, মা তোমার পথ পাল্টে দিয়েছেন, যেন তুমি নিজের সত্য রূপ চিনতে পারো। শ্রীমা বলতেন, মা সবসময় সন্তানকে সেই পথে নিয়ে যায় যেখানে তার আত্মা শান্তি পাবে। সংকেত আট, ভিতরের আকর্ষণ প্রার্থনা ও মন্ত্রের দিকে। তুমি আগে হয়তো প্রার্থনা করতেই পারতে না, এখন মন চায় প্রতিদিন নাম জপ করতে, ঘুমানোর আগে মায়ের কথা ভাবতে। এটাই শেষ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত, কারণ তুমি এখন ডিভাইন অ্যালাইনমেন্টে আছো। তুমি আর শুধু মানুষ নও, তুমি তাঁর সন্তান। তোমার জীবনের প্রতিটি ঘটনা এখন তাঁর হাতেই লেখা। যখন মা আসেন, সব বদলে যায়। যদি এই আটটি ঘটনা সত্যিই ঘটছে তোমার জীবনে, তবে ভয় পেও না, ভালোবাসো, প্রার্থনা করো, আত্মসমর্পণ করো, কারণ এটা তোমার পতন নয়, তোমার পুনর্জন্ম, তোমার সৌভাগ্যের দ্বার খুলে যাচ্ছে। মা সারদা বলেছিলেন, সব কিছু মায়ের হাতে ছেড়ে দাও, মা জানেন কি তোমার জন্য ভালো। তুমি শুধু বলো, মা, তুমি আমায় তোমার ইচ্ছে মতো গড়ো। এই বাক্যটি উচ্চারণ করলেই তুমি নিজেকে খুঁজে পাবে মায়ের ছায়ায়, যেখানে ভয় নেই, যেখানে কষ্ট নেই, শুধু ভালোবাসা, শান্তি আর চিরন্তন আলোর স্পর্শ। যদি তুমি বিশ্বাস করো মা সারদা ও মা মহাকালী বড়মা তোমার জীবনে আছেন, তবে আজ রাতে ঘুমোনোর আগে বলো, মা, আমায় ভেঙে দাও, আবার তোমার মতো করে গড়ো। দেখবে তোমার জীবনের আলো ধীরে ধীরে জেগে উঠছে।
যখন মা পরীক্ষায় ফেলেন, তখনই তিনি শেখান। তুমি কি লক্ষ্য করেছ, যখনই তুমি কারোর ওপর খুব ভরসা করো, সেই মানুষটাই একদিন তোমাকে কষ্ট দেয়? যখনই তুমি মনে করো সব স্থির, তখনই ঝড় আসে। এগুলো সাধারণ ঘটনা নয়, এগুলো মায়ের লীলা। তিনি জানেন, যদি তোমার মনকে না উনি কাঁপান, তুমি শিকড় ছিঁড়বে না। যদি তোমার ভরসার জায়গা না ভাঙে, তুমি কখনো তার দিকে ফিরবে না। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বরের খেলা বোঝা যায় না, কিন্তু পরে বুঝলে দেখা যায় সবই তোমার মঙ্গলের জন্য। তুমি এখন হয়তো কাঁদছ, কিন্তু মা হাসছেন, কারণ তিনি জানেন এই কষ্টই তোমাকে গড়ে তুলছে। যখন মা দূরে যান, তখনই তিনি কাছে থাকেন। অনেকেই বলেন, আগে মাকে অনুভব করতাম, এখন যেন কিছুই পাই না। জানো কেন? কারণ মা কখনো দূরে যান না, তিনি শুধু চুপ করে দেখেন তুমি তার শিক্ষা ঠিক মতো নিচ্ছ কিনা। যেভাবে মা সন্তানকে হাঁটতে শেখান, একসময় হাত ছেড়ে দেন, ঠিক তেমনই তিনি এখন তোমার পাশে আছেন, কিন্তু তোমাকে নিজের পায়ে দাঁড়াতে শেখাচ্ছেন। মা সারদা বলেছিলেন, আমি তো সবসময় তোমাদের সঙ্গেই আছি, শুধু বিশ্বাস রেখো, ভয় পেও না। তোমার বিশ্বাসটাই এখন তার সঙ্গে তোমার সেতু বন্ধন। ভয়, কষ্ট আর আধ্যাত্মিক শক্তির রূপান্তর। যখন তুমি ভয় পাও, মা কালী বলেন, এই ভয়ই তোমার আগুন। যখন তুমি ব্যথা পাও, তিনি বলেন, এই ব্যথাই তোমার শক্তি। তুমি ভেবো না মা চান তুমি কষ্ট পাও, না, তিনি চান তুমি শক্তিশালী হও, যেন তোমার ভিতরের আলো সেই অন্ধকারকে ভেদ করে বেরিয়ে আসে। তোমার জীবনে মায়ের উপস্থিতি চিনে নেওয়ার উপায়। মা কখনো অলৌকিকভাবে আসেন না সবসময়। কখনো তিনি এক অচেনা মানুষের মুখে বলেন, সব ঠিক হয়ে যাবে। কখনো তিনি এক বন্ধুর স্পর্শে শান্তি দেন, কখনো এক প্রার্থনার সময় চোখে জল এনে দেন। তুমি বুঝবে মা এসছেন যখন হৃদয়ে হঠাৎ শান্তি নামবে, যখন মন বলবে আর ভয় নেই। এই মুহূর্তটাই সবচেয়ে পবিত্র, যখন তুমি জানো মা পাশেই আছেন, তুমি আর একা নও। তুমি যতই পরিকল্পনা করো, চেষ্টা করো, চিন্তা করো, শেষ পর্যন্ত সবকিছুই মায়ের ইচ্ছাতেই ঘটবে। তাই আজ থেকে একটা বাক্য বলো প্রতিদিন, মা, আমি তোমার হাতে সব ছেড়ে দিলাম। এটা বলার মুহূর্তে তুমি আর ভাগ্যের দাস থাকবে না, তুমি হয়ে যাবে দিব্য শক্তির অংশ।
এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এই ধরনের ভিডিও আপনার বন্ধুদেরকে এবং পরিবারের বাকি সদস্যদের মধ্যে শেয়ার করে দেবেন। আবার দেখা হবে মা কালীর কৃপায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।